আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসলাম অনেক দিন পরে। তো আমার বন্ধু অনেক দিন পরে তার বাসা থেকে আসছে, সেই যে হচ্ছে সুজন, এই দেখতে পাচ্ছেন সুজন। আসলে এই জায়গাটা খুবই একটা সুন্দর একটা জায়গা। আর আমার সাথে আছে এই যে সাগর,
কিন্তু
এই সামনে হচ্ছে গ্যাস ফিল্ড, এটা হচ্ছে আউশকান্দির গ্যাস ফিল্ড। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গ্যাস উত্তোলন হয় এখানে।
সামনে দূরেই আছে বেটা।
এই জায়গাটা আড্ডা মারার জন্য খুব সুন্দর একটা জায়গা, গ্যাস ফিল্ডের রাস্তা। তো দেখেন কত সুন্দর ভিউ। বিকালে যারা আড্ডা মারতে চান এই জায়গায় আসে আড্ডা দিতে পারেন। এই হচ্ছে আউশকান্দি, সামনে 1 কিলোমিটার দূরে আউশকান্দি। এই হচ্ছে আউশকান্দির গ্যাস পাম্প। ধন্যবাদ সবাইকে।